হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই সমস্ত বিশ্বব্যাপী ধর্ম নিয়ে কারাকারি, ধর্ম নিয়ে মারামারি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি কিছুই থাকতো না। আর কিছুটা থাকলেও সেটার সাথে সাথে সমাধা হয়ে যেত। এখন একটা ধর্ম নিয়ে একটা কারাকারি, মারামারি, ধরাধরি যখন হয়ে যায় তখন খুন খারাপি, সমস্ত খারাপ কিছু এখানে ঘটে যায়। এটার সমাধান হয় না। আর সমাধান হতে গেলেও অনেক আইনের প্যাচ, বহুত ঝামেলার পরে এটা একদিক হয়। তবে আমি বলবো যে আল্লাহর খেলা, আল্লাহর উপরে কারো হাত নেই। আল্লাহর যেভাবে ইচ্ছে হয়েছে এই পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহর উপরে কথা বলার কিছু নেই। তবে আমার জ্ঞানে কিছু কথা বলল যে এটা যদি হতো তাহলে এই পৃথিবীতে ধর্ম নিয়ে কোনো কারাকারি, মারামারি, ধরাধরি কিছুই হতো না। সেটি হলো যে আমি অন্য কোথাও বলেছি যে ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার। ধর্ম যার তার, ঈশ্বর কিন্তু সবার। তাহলে ধর্মটা যার তার হয়ে গেল, কিন্তু ঈশ্বর বা আল্লাহ কিন্তু একজন হয়ে গেল। তো এখানে বিষয় হলো, যেমন একজনে বলতেছে আমার ধর্ম ভালো, আমার ধর্ম উচ্চমান, আমার ধর্মর উপরে আর কোনো ধর্ম নেই, আমার নবীর উপরে কোনো অবতার নেই, আমার নবী সর্বশ্রেষ্ঠ। আচ্ছা, তাহলে আমার নবী বলতে কাকে বোঝাই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কালেমা ইমানে মুফাসসাল পড়তে গেলে যে তোমরা চার কিতাবের উপর ঈমান আনো এবং চারজন শ্রেষ্ঠ নবীর উপর ঈমান আনো। তাহলে শ্রেষ্ঠ নবীর মধ্যে ঈসা, মুসা, দাউদ, জবরুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আমার নবী বলি বা আমাদের নবী বলি, কিন্তু তারাও তো শ্রেষ্ঠ নবী। ঈসা আলাইহিস সালাম তিনিও তো আমাদের নবী, মুসা আলাইহিস সালাম তিনিও তো আমাদের নবী, দাউদ আলাইহিস সালাম তিনিও তো আমাদের নবী। তবে এই চারজন শ্রেষ্ঠ নবীর ধর্মগুলোও শ্রেষ্ঠ। কিন্তু আমরা একটা কথা বলে থাকি যে আমার নবী, আমার ধর্ম শ্রেষ্ঠ। তবে যে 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 যেই ধর্মে আছে তার জন্য সেই ধর্ম শ্রেষ্ঠ, এটা মানতেছি। কিন্তু আমি যেটা বলতে চাই যে এই বিশ্বব্যাপী যদি একটা ধর্ম থাকতো, যেমন এক আল্লাহ বিভিন্ন নামে ডাকে, রব, আল্লাহ, ঈশ্বর, ভগবান, বিভিন্ন নাম, কিন্তু ব্যক্তি তো একজন। কিন্তু এই বিশ্বব্যাপী যদি একটা ধর্ম হতো তাহলে এক ধর্ম এক আল্লাহ, আর কোনো থাকতো না বাল্লা। তো আরেকটি বিষয় হলো যে এই সমস্ত বিশ্বব্যাপী যদি একটা ভাষা থাকতো, যে হয় ইংরেজি, নয় আরবি, নয় বাংলা, নয় হিন্দি, যে কোনো একটা থাকতো, তাহলে এই বিশ্বের সমস্ত মানুষে সবার ভাষা সবাই সহজে বুঝতো। এখন হিন্দি ভাষা বুঝতে হলে আমাদের সেই হিন্দি ভাষা শিখতে হবে আলাদা, আমাদের আলাদা এটা শিখতে হয়, আরবি ভাষা এটা আলাদা শিখতে হয়। এখন সামাজিকভাবে যারা ওরকম শিক্ষায় শিক্ষিত হতে পারছে না, তো পৃথিবীতে শত শত ভাষা, কয়টা ভাষা মানুষে শিখতে পারে? চারটা, পাঁচটা, সাতটা, এর বেশি ভাষা তো শেখা অসম্ভব। তাই বলি, সারা বিশ্বব্যাপী যদি একটা ভাষা থাকতো আর সারা বিশ্বব্যাপী যদি একটা ধর্ম থাকতো, তাহলে সবার ভাষা সবাই বুঝতো, আর এক ধর্ম মনে করে সবাই এক আল্লাহকে এবং এক ধর্ম মনে করে সবাই শৃঙ্খলে থাকতো। সে বলতেছে আমার ভাষা উৎকৃষ্ট মানের ভাষা এবং আমার ধর্ম শ্রেষ্ঠ। আসলে ধর্ম তো ধর্মই, যে সৎ ধর্ম, সৎ কর্ম থেকেই সৎ ধর্ম, আর অসৎ কর্ম থেকে অসৎ ধর্ম, ভালো এবং মন্দ। তো এখানে আমি বলতেছি আমার ধর্ম ইসলাম, তার ধর্ম খ্রিস্টান, তার ধর্ম হিন্দু, তার ধর্ম খ্রিস্টান। এই যে একটা বিষয় যে আমার ধর্ম ভালো, আমার ধর্ম ভালো, সেই ধর্মের চেয়ে এই ধর্ম ভালো। তো এই ভালো ভালো করতে করতে একটা দলাদলি হয়ে যায়, তখন বলা বলি হয়ে যায়, তখন মুখ কালাকালি হয়ে যায়, তখন একটা বিশৃঙ্খলা ঘটে যায়। তাই বলবো যে আজকের যে আলোচনাটি, সমস্ত বিশ্বব্যাপী একটা ধর্ম একটা ভাষা যদি থাকতো, এই বিশৃঙ্খলা একশো ভাগের থেকে পঁচানব্বই ভাগ থাকতো না, শান্তি বিরাজ করত। যাক, আল্লাহর ইচ্ছে হয়েছে বিভিন্ন ভাষায় আল্লাহকে মানুষ ডাকবে, বিভিন্ন ধর্মে থেকে আল্লাহকে মানুষ ডাকবে, এটা আল্লাহ চেয়েছে। তাহলে গড, ঈশ্বর, ভগবান ডাকুক, একজনই তো। তবে আজকে আমার মনে চাইল, তাই আমি এই আলোচনাটি করলাম। তবে আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।